আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। খুব চমৎকার কিছু ড্রেস কালেকশন দেখাবো, ইন্ডিয়ান ড্রেস কালেকশন থাকবে, সম্পূর্ণটাই চিকেন কারি, চিকেন কারি থাকবে ভিউয়ার্স। 100% কটনের ভিতরে যারা কটন লাভার আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা আইটেম এটা ভিউয়ার্স। অল ওভার কাজ করা থাকবে, ব্যাক সাইডটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, হ্যাঁ কোনো কাজ থাকবে না। তার সাথে আপনারা পাবেন হচ্ছে এই একটা চিকেন কারি সালোয়ার, তার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা খুব সুন্দর খুব সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। জাস্ট লুকিংটা দেখুন, জাস্ট ওয়াও একটা লুকিং থাকবে এটা, দেখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা আজকে আমরা একদম হোলসেল প্রাইসে দিব, যারা নিয়ে বিজনেস করতে চান সেই দামে পাবেন আজকে, খুবই অফার একটা প্রাইসে পাবেন। এটার যে আরেকটা কালার হচ্ছে এটা, জাস্ট ওয়াও দেখুন। এটা থাকবে হচ্ছে এই যে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। মাত্র 1850 টাকায় পাবেন ভিউয়ার্স, 1850 টাকা। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বললাম ওপেন, এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। হোলসেল যত যত জায়গায় ঘুরেন এত কমে কোথাও পাবেন না। মাত্র 1850 টাকায় পাচ্ছেন আমাদের এই কালেকশনগুলো, ফুল চিকেন কারি ড্রেসগুলো। এটার সাথে এই যে এটা থাকবে সালোয়ারটা, এটার ওড়নাটাও আপনাদেরকে আমি দেখাই দিই ভিউয়ার্স। 1850 টাকা এত সুন্দর যে ড্রেস, জাস্ট ওয়াও। তো চলুন আমরা নেক্সট কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা থাকবে হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। অ্যাশ কালারটা কিন্তু ভিউয়ার্স ফাটাফাটি কালার, এই যে দেখুন। আসলে ড্রেস যত খুলবো তত পছন্দ হবে, কারণ এত সুন্দর কালেকশন। আর WANIYAS কিন্তু আজকে 6 বছর ধরে শপ নিয়ে বিজনেস করতেছে ভিউয়ার্স, তো একেবারে খুব ভালো রেপুটেশনের সাথে, আর প্রাইস ভালো বলে কিন্তু আপনারা পছন্দ করেছেন, আর আমরাও কিন্তু আরও এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। তো চলুন আমরা এখন যে কালারটা দেখাবো বাঙ্গি কালারের ভিতরে ভিউয়ার্স, এক্সক্লুসিভ, এটা এক্সক্লুসিভ কোথাও। আর সবচেয়ে বড় বিষয় কি, একটা সালোয়ার একটু খুলে দেখাই। অনেকে ভাববে যে জামা ইন্ডিয়ান দিছে, আবার সালোয়ার কি দেশি দিল নাকি? ভিউয়ার্স আপনারা সালোয়ার দিয়ে একটা কামিজ বানাতে পারবেন, ঠিক আছে? জাস্ট একটু খুলে দেখাই দিলাম। 2.5 মিটার সালোয়ার আছে, কারণ এটা টোটালটাই আইসি ফিটিং, কোনোটা বিডিতে ফিটিং হয় নাই। এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকিংটা, স্ক্রিনশট হবে 1850 টাকা। তো চলুন আজকের লাস্ট কালেকশন যেটা আছে এটা একটু দেখাবো, দেখি আমরা বিদায় নিয়ে নিব। অ্যাশ কালারটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, ইউনিক, একদম ইউনিক, যেরকম প্রিন্ট ইউনিক সেরকম কাজটাও আনকমন। এটা থাকবে সালোয়ার, ওনাটা একটু দেখাই দিই, ওনাটা দেখায় এই দেখুন। তো ভিউয়ার্স এই পর্যন্ত ছিলাম, WANIYAS সাথেই থাকতে হবে, সব ভিজিট করতে হবে 1/16, 1/73, 1/61, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। ভালো থাকুন, WANIYAS সাথেই থাকুন।